আসসালামু আলাইকুম, আমি শাকিল সৌদি আরব থেকে। কোঠা না মেধা? সবাই বলেছিল মেধা মেধা, আমরাও মেধার পক্ষে অবস্থান নিয়েছিলাম। সেই কোঠা আন্দোলনকে কেন্দ্র করে দিন শেষে আমরা দেখতে পেলাম সরকার পতন হয়ে গেল। সাধারণ শিক্ষার্থী ও জনগণ যারা আন্দোলনে অবদান রেখেছে তাদের মধ্যে অনেকেই চিকিৎসাধীন অবস্থায় আছে, আবার কেউ কেউ প্রপার চিকিৎসা পাচ্ছে না এবং যারা মারা গেছে তাদের পরিবার আর্থিক কোনো সহায়তা এখনো পাচ্ছে না। এর মাঝখানে আবার অনেক ছাত্রের কপাল খুলে গেছে। মন্ত্রী, এমপি একটা প্রধানমন্ত্রী লেভেল অফ পাওয়ারে ঘোরাফেরা করছে, রাজনৈতিক দল তৈরির চেষ্টা করতেছে, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে। এই কোঠা আন্দোলনকে ঘিরে এত কিছু ঘটে গেল, সেই কোঠা কি বিলুপ্ত হয়েছে? আপনারা কি মনে করেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্তমানে এই সরকারের মেধার লোকেরাই কিন্তু বসে আছে। এই অন্তর্বর্তী সরকার যে গঠন করছে, বৈষম্য বিরোধী সমন্বয়ক যারা আছে, মানে মেধার জন্যই তো তারা আন্দোলন করছিল, পরে সরকার পতন হয়েছে, পরে আবার সরকার গঠন করছে এই সমন্বয়করা। তাহলে কি দাঁড়াইল যে এই মেধার লোকগুলোই কিন্তু বর্তমান সরকারে বসে আছে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় যে ফলাফলটা প্রকাশিত হলো, সেখানে দেখলাম কোঠার অবদান মানে কোটার প্রাধান্য শেখ হাসিনার সরকার যেমন রেখেছিল তেমনই আছে। তো প্রশ্ন হচ্ছে, কোটা আন্দোলন কি একটা বাহানা ছিল? শেখ হাসিনা যেরকম কোঠা রেখেছিল, এখন সরকার পতন হয়েছে কোঠা আন্দোলনের জন্য, তারপরেও কোটা ঠিক তেমনই আছে। এখন অনেকেরই প্রশ্ন, তাহলে কোটা আন্দোলন কি একটা বাহানা ছিল? সরকার পতনের জন্য এটা কি একটা বাহানা? সত্তর নম্বর মার্ক পেয়েও একজন মেডিকেল শিক্ষার্থী মেধাবী ভিত্তিতে মেধার ভিত্তিতে সে চান্স পায়নি, কিন্তু অন্যদিকে একচল্লিশ নম্বর মার্ক পেয়েও কেউ কেউ মেডিকেল সুবিধা পেয়ে যাচ্ছে। দেশের সরকারি বেসরকারি মেডিকেলের রেজাল্ট প্রকাশে আমরা দেখলাম যে ফাঁসের হার পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। অংশগ্রহণ করেছিল এক লক্ষ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন, মোট ছয় হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ফলাফল বিশ্লেষণে এমবিবিএস ভর্তি পরীক্ষায় একশো নম্বরের মধ্যে সত্তর নম্বর পেয়েও সরকারি মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি সুযোগ পাচ্ছে না। অন্যদিকে ভর্তি পরীক্ষায় একচল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর পেয়েও আড়াই শতাধিক শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে। মূলত মুক্তিযোদ্ধা কোটাসহ বিভিন্ন কোটা সংস্করণের কারণে অনেক বেশি নাম্বার পেয়েও বিপুল সংখ্যক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবে না। তো শেখ হাসিনার সিস্টেমও তো এটাই ছিল। শেখ হাসিনা তো এটাই বলছিল যে মুক্তিযোদ্ধা নাতিরা পাবে না, কি রাজাকারের নাতিরা পাবে? তখন তো আপনারা বলেছিলেন যে তুমি কি আমি কি রাজাকার রাজাকার। তো এখন তো ঘুরায় ফিরে এই শেখ হাসিনা যে সিস্টেম রাখছিল এই সিস্টেমই রয়ে গেল। তো লাভটা কোথায় ভাই? যে কোঠার জন্য এত লোক প্রাণ দিল, তো এই কোঠা সিস্টেম তো এখনো রয়ে গেল। আর এই বিষয় নিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের মনেও খুব তৈরি হচ্ছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে, দেশের সাতান্নটি সরকারি মেডিকেল কলেজ মোট পাঁচ হাজার তিনশো আশিটি আসনের মধ্যে মুক্তিযোদ্ধা পুত্র কন্যা নাতি নাতিদের জন্য দুইশো উনসত্তরটি এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য উনচল্লিশটি আসন সংরক্ষিত রয়েছে। সাধারণ আসনের মধ্যে বিভিন্ন বিভাগের জন্য নির্দিষ্ট সংখ্যক কোঠা রয়েছে। তো মুক্তিযোদ্ধার কোঠা হয়েছে কয়টা? দুইশো উনসত্তরটি, এর মধ্যে একশো তিরানব্বই জন পাশ করছে। আচ্ছা যাই হোক, এই কোঠার জন্য এত আন্দোলন, কোঠাকে ঘিরে সরকার পতন হয়ে গেল, কিন্তু সেই কোঠা যে এখনো রয়েছে, এটা কি সাধারণ শিক্ষার্থীর মনে খুব তৈরি হবে না? অপরদিকে আমরা দেখলাম সারজিস আলম বলতেছে যে এই কোঠার জন্য এত কিছু হয়ে গেল, এই কোটা আজকের থেকেই শেষ, এখানেই পুলিশ স্টপ, তো মাঠে নেমে যাও, আবার আন্দোলন করতে হবে। তো এখনো কেন বসে আছো? যে এই শিক্ষার্থীরা তোমাদের হাত ধরে রাস্তায় নেমেছিল, এই কোঠা আন্দোলনকে মানে সঙ্গ দিয়েছিল কোঠা আন্দোলনের, কিন্তু সেই কোঠা তো বাই বিলুপ্তি হয় নাই। আবার এই তোমরা এই কোঠার বিরুদ্ধে তোমরা আবার কি করছো, একটা বিক্ষোভ করছো। আমি তো মনে করি এটা ভাই ফাইজলামি ছাড়া কিছু না। তোমরা নিজেরাই সরকার গঠন করছো, তোমাদের সরকার এখন বর্তমানে, তাহলে এই ফলটা প্রকাশ হওয়ার সময় কিভাবে প্রকাশ হইল? এখন তো মেধার ভিত্তিতে ভর্তি হওয়ার কথা, তো কেন এখনো এই কোঠা রয়ে গেল? তো সরকার পতন হয়েছিল কি কারণে? কোঠার জন্য। তো কোঠার জন্য যদি সরকার পতন হয়ে থাকে তাহলে কোটা কেন থাকবে? এটা তো ভাই জনগণের প্রশ্ন। আর এই বিষয় নিয়ে সাধারণ শিক্ষার্থীও কিন্তু ক্ষুব্ধ। এই সমন্বয়ক যারা আছেন আপনারা কিন্তু আস্তে আস্তে জনমত হারাচ্ছেন, বিভাজন তৈরি হচ্ছে। কি কারণে? এই আপনার আপনাদের এসব কার্যকলাপের কারণে। তো যাই হোক, দেখা যাক সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নেয়। আসসালামু আলাইকুম, অপেক্ষায় থাকুন।